আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যাব একটি দেশি ও ফার্মি মুরগির মিক্সড খামার পরিদর্শন করতে। আমাদের যাত্রা শুরু হলো সখিপুর হাসপাতালের সামনে থেকে। আমরা যাব হচ্ছে তক্তারচালা থেকে ফতেয়া রাজাবাড়ি ফিরোজ ভাইয়ের ফার্মি ও দেশি মুরগির মিক্সড খামার পরিদর্শন করার জন্য।
এই যে ইউরেকা স্কুল, এই স্কুলে আমি প্রথমে আসি।
এটা হচ্ছে তক্তারচালা বাজার। এখানে রয়েছে অনেক তক্তা এবং তক্তার কাঠের অনেক আসবাবপত্র পাওয়া যায় এই বাজারে। আপনারা এসে এই বাজার পরিদর্শন করতে পারেন এবং কিনতে পারেন আপনাদের পছন্দ মতো বিভিন্ন ফার্নিচার। তক্তারচালা বাজার থেকে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর সোফা, ওয়াল শোকেস, খাট, পালং, চেয়ার, টেবিল ইত্যাদি রয়েছে এই তক্তারচালা বাজারে। আপনারা এসে ঘুরে যাবেন এবং কিনবেন আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ফার্নিচার। এই যে দেখেন গাড়ি ভর্তি ফার্নিচার।
নতুন বাজার এটা।
তক্তারচালা বাজার থেকে পূর্ব দিকে আমরা ফতেয়া রাজাবাড়ি রাস্তার উদ্দেশ্যে রওনা দিলাম।
চলে আসলাম আমরা শালবনের রাস্তার ভেতর দিয়ে, এটাকে গজারি বাগানও বলে।
শালবনের ভেতর দিয়ে রাস্তা, রাস্তাটাও দেখতে অনেক চমৎকার।
আমরা যাচ্ছি আজকে ফতেয়া রাজাবাড়ি ফিরোজ ভাইয়ের দেশীয় ফার্মি মুরগির ফার্মে। আমাদের আজকে এদিকে আসার উদ্দেশ্য দুটি, এদিকে আমাদের একটি ইফতারের দাওয়াতও আছে এবং সাথে আমরা ফার্মটি পরিদর্শন করে আসব। আমরা নতুন উদ্যোক্তা তো, এই জন্যই ফার্মের এটাই মানে ফার্মের উদ্দেশ্যটাই আমাদের বড়।
অনেক পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মিক্সড ফার্মি এবং দেশি মুরগির খামারে। মুরগির খামারে ঢুকেই একটা মরা মুরগি দেখতে পেলাম।
কি মরে গেছে এটা?
এটা শুধু খামারই নয়, এখানে রয়েছে অনেক আম গাছ। আম গাছের বাগানের ভেতরে একটি মিক্সড মুরগির খামার, অর্থাৎ দেশীয় ফার্মি মুরগির মিক্সড খামার। এটি হচ্ছে খামারের একটি ঘর। এখানে খাদ্য এবং বিভিন্ন মেডিসিন রয়েছে। এই ঘরে একটি ইনকিউবেটর এবং একটি হ্যাচিং মেশিন।
এগুলা ইনকিউবেটর না
এপাশে রয়েছে বোর্ডার।
ব্রোডার?
বোর্ডারে আজকে বাচ্চাগুলো হ্যাচিং মেশিন থেকে নামানো হয়েছে বোর্ডারে।
এগুলো ফার্মি মুরগি, মিশরি ফার্মি নাকি?
এটা হচ্ছে জিরো বয়সের বাচ্চা।
কতদিনের বাচ্চা এগুলো?
এটা হচ্ছে মিশরি ফার্মি মুরগির বাচ্চা।
জিরো। কতগুলো বাচ্চা আছে এখানে?
এগুলোতে তাপ দেওয়া হচ্ছে। এখানে 400+ বাচ্চা রয়েছে।
এটা কি অর্ডার আছে? এটা কি অর্ডার আছে?
বাহ, আম বাগানের ভেতরে। তার মানে এগুলোর আমের আশা নাই, তাই না? আম
পানি দেওয়া নেই তো, পানি দিলে
এই গাছগুলোতে আর আমের মানে আশা নেই একেবারে। মানে প্যারেন্টস
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কতদিনের বাচ্চা?
এক মাস হয় নাই।
এগুলো তো মিসরিও ফাওমি, তাই না?
হুম,
এই বয়সের বাচ্চাটার আপনারা কত করে সেল করতেছেন?
ঠিক আছে। এটা
সেল করেন না?
সব খাওয়াই নাই।
এই পাশে সব আমি, এটার জন্য এটা হলো RIR, বাংলাদেশে নতুন আসছে, বাংলাদেশে নতুন আসছে RIR।
এটা কি নতুন আনছেন? কি বাহিনী করা এগুলা?
এটা আসল বাহিনী,
বাহিনীগুলো সবসময় সেনাবাহিনী।
পানি দিচ্ছে সাদা পানি নাকি মেডিসিন?
সাদা পানি।
এগুলো কতদিনের বাচ্চা?
এটা বয়স সম্ভবত 10 দিন হবে।
এটা শক্তিশালী আছে দেখা যায়।
কোনগুলো? আর না, আর দিও না, এটার মধ্যে
এটার ভ্যাকসিন মানে 10 দিনের মধ্যে ভ্যাকসিন করতে হয়নি?
ভ্যাকসিন দিচ্ছি, খাওয়াইছি, আবার কালকে আর একটা করবো।
আচ্ছা, ভ্যাকসিনটা মূলত কি? মানে কি ইনজেকশন দিতে হয় ডাইরেক্ট নাকি পানির
টিকা, ভ্যাকসিনটা মূলত টিকা না ইনজেকশন।
আছে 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 আছে।
এটা কি জাত বললেন?
RIR
RIR,
নতুন।
বাংলাদেশে নতুন, তাই না?
প্যারেন্টস বানাবেন নাকি?
এখানে যা আছে সব প্যারেন্টস জন্য।
একবারে শুরু থেকে নাকি এবারে কি বাচ্চা উঠাইছেন শুরু থেকে?
মানে সে ওই বাচ্চা দিয়ে কি করতেছে, মানে শুরু করতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস তৈরি করতেছেন।
হ্যাঁ, ফিরোজ ভাই একটা সাক্ষাৎকার নেই, ধরেন।
এক বছর হয় না
প্রথম কি দেশি মুরগিতে শুরু করছেন না?
দেশি মুরগি শুরু করছি। এটা এখনো দেশির মধ্যে আছে।
প্রথম কয়টা মুরগি দিয়ে শুরু করেন?
প্রথম উঠাইছিলাম অনেকগুলো, উঠাইছিলাম প্রায় ৬,০০০-এর মতো উঠাইছিলাম।
কি মানে বড় মুরগি না ছোট মুরগি?
ওখান থেকে না জিরো সাইজের বাচ্চা ৬,০০০-এর মতো দিয়ে শুরু করি।
জিরো সাইজের।
পরে আবার এটা আস্তে আস্তে বাচ্চা কমিয়ে ফেলাইছি। এখন হলো বড় মুরগি আছে হলো মোরগ মুরগি দিয়ে ১,০০০-এর মতো আছে।
আচ্ছা, এই যে ফাওমি মুরগি, এগুলো কি আপনি ফুটাইছেন বাচ্চা?
হুম হুম হুম
এগুলো আপনি প্যারেন্টস তৈরি করতেছেন, তাই না? আর এই যে ছোট বাচ্চা যে দেখলাম আজকে ফুটছে, মানে এগুলো এগুলো
প্যারেন্টসের জন্য সব প্যারেন্টসের জন্য রেডি করতে। খাবার তো শুধু ফিট না, ফিট না, তাহলে দেশীয় খাবার। এই যে এই যে এই যে মিষ্টি লাউরি এসব দেখতেছেন না, এই যে লেখা হয়েছে পাতাকপি, এটা পাতাকপি,
আর এই যে নতুন, আর ওই যে ওই যাত্রা, ওইটাও তো আপনি প্যারেন্টসের জন্য তৈরি করতেছেন, তাই না?
ওটা প্যারেন্টসের জন্য, ওইটা হলো 100% প্যারেন্টসের জন্য, মানে ওটার মধ্যে কোনো ই নাই। ওটা মানে প্যারেন্টসটা রেডি করে এটারে দেখবো যে এটা এখান থেকে
এখন কেউ যদি আপনার কাছ থেকে এগুলো কিনতে চায়, বিক্রি করবেন না?
না, আমার এই সাইড থেকে আমি বিক্রি করবো না। অথবা যে ওইখানে যেটা আছে ওইখানে থেকে সেল হবে, আর কিছু আছে হ্যাঁ এখান থেকে
বাচ্চা বাড়াইছে,
আচ্ছা, এই যে বড় মুরগিদের এদের মানে যত্নের জন্য, সেবা যত্নের জন্য এদের মানে কি খাওয়াচ্ছেন বা এদের ওষুধ, মেডিসিন, টিকা, ভ্যাকসিন এগুলো?
আমি সেল করবো না। এটা ভ্যাকসিন কমপ্লিট, এখন শুধু কৃমির ডোজ করানো হয়।
কৃমি ডোজটা কতদিন পর পর করান?
এটা 40 দিন পর পর, 40 দিন পর।
40 দিন পর পর। এই যে অনেকগুলো দেখা যাচ্ছে যে ই নাই, শরীরের পশম নেই।
এটা হলো যে অতিরিক্ত থাকার কারণে, এটা মানে একটা ফার্মের দেশি ফার্ম এরকম করতে গেলে পরে এরকম লোন ছাড়া থাকবেই, মানে এটা নিয়ে কোনো অবজেকশন করা যায় না।
আচ্ছা আচ্ছা, তো এই দেশিদের খাবারের জন্য আপনি নিজে খাবার তৈরি করেন, তাই না এগুলো?
টেনশন নাই।
ওই যে ঘাস দিয়ে মাঝে মধ্যে, তারপরে যে
এই যে গাছের পাতাও খাচ্ছে, তাই না?
সবই খায়,
রাতের বেলা সব বাইরে দিয়ে
না ঘরে থাকে, অটোমেটিক ঘরে থাকে।
একাই আছে না সন্ধ্যা হলে নিচে থাকে।
আচ্ছা, এটা এরকম কে? এই যে মোরগটা পিছনে লিয়ে নাই যে।
লেজ নাই, লেজ ছাড়া আমার পুরো ঘরে সবগুলো লেজ ছাড়া, সবগুলো লেজ ছাড়া।
হ্যাঁ, কে
সারাদিন সারাদিন তো পড়াশোনা থাকে।
প্রোডাকশনে তাহলে দেখে, তাই না? ওগুলো কি গাছ?
ওগুলো এমনি ঘাস দিছিলাম,
মুরগি খাওয়ানোর জন্য
খাইতেছে। বলছিলাম অনেকগুলো আস্তে আস্তে সব খাই শেষ করতেছে।
আচ্ছা, ম্যাক্সিমাম মুরগির শরীরে পশম মানে অল্প, পালকগুলো কমে গেছে।
হুম হুম।
এগুলোকে মনে হয় জিঙ্কের ঘাটতি পড়ছে মনে হয় নাকি?
ঝিঙে ঘাস দিচ্ছে আসছে, আবার ঝিঙে খাওয়া দিচ্ছে, ওটা আবার হয় পরে এরকম।
তা আপনার এখানে টোটাল জায়গা কতটুকু?
জায়গা আছে 2 একর, 2 একর জায়গার মধ্যে তার জন্য আমার অল্প একটু জায়গার মধ্যে দিচ্ছি।
2 একরের মধ্যে
তবে বড় ধরনের কিছু করার প্ল্যান আছে, মানে চিন্তা ভাবনা।
আর কি বাকিটুকু আম বাগান, তাই না? এই যে মুরগি নিয়েই নাকি ভাঙা
মুরগি নিয়ে না, গমের ভুসি প্যাকেট, যেমন গমের ভুসি আছে, ভুট্টা আছে, এই যে খুদ আছে, শুটকি আছে, ধান আছে।
আর আর শুটকি মাছ না? এগুলো কি আপনারা বাইরেও বিক্রি করেন খাবারগুলো?
না না না, প্রয়োজনে যদি লাগে তাহলে বিক্রি করবো, সমস্যা নাই, কিন্তু এখনই
খালি নিজেরা।
কত করে বিক্রি করেন?
না। না না, এখন বিক্রি করবো না।
এখন করা যাবে না। আচ্ছা, মানে ছোট বড় মুরগির খাবার তো আলাদা আলাদা, তাই না?
সবকিছু মিক্স করে আমরা খাবারটা দিই। হুম হুম হুম।
ওই জির বাচ্চা নিবেন, এই দেখি না জির বাচ্চা, এটা তো একবারে ফার্মি বাচ্চা।
ইনকিউবেটর।
ফার্মি কোনটা? এটাই ফার্মি, এটাই তো জাত ভালো। সব ফার্মি এটা, সব কি ফার্মি একবারে ফার্মি।
হুজুর, ও হুজুর, হুজুর, এই যে এটা খুলে খুলে গেছে। এখানে 37.5, তাই না? এটার মধ্যে কি ডিম আছে?
না, এটার মধ্যে কিছু ডিম আছে, আজকে বের করে লাইছি বাচ্চা।
আর এটার মধ্যে ফুল না?
ওটার মধ্যে 600 আছে।
এটা কি দেশি মুরগির ডিম?
ফার্মি একটু নড়াচড়া করছে।
ফার্মি। এগুলো তো ফার্মি মুরগির ডিম, তাই না?
হিট নিবার চাইতেছে, দেখা গেছে।